দিনটা ছিল তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আর ওই দিন বিদ্যালয়ের জেলা ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হলো। এবছর জেলা ক্রীড়ার দায়িত্বে ছিল কোটাসুর সরস্বতী শিশু মন্দির, আর এই খেলাটা সম্পন্ন হলো কোটাসুর উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া প্রাঙ্গণে। তো দেখো, আমরা সকাল সকাল সবাই মিলে উপস্থিত হয়ে গেছি এই কোটাসুর উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে, আর সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম আগে থেকেই। আর দেখো ঠান্ডাও ছিল আর খুব কুয়াশাও পড়ছিল সকাল সকাল। Welcome back. আমার আজকের ভিডিওতে তোমাদের সকলকে রইল অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমরা খেলার মাঠে উপস্থিত হয়ে গেছি। আর আজকে হচ্ছে জেলার খেলা। তো বিদ্যালয়ে মানে প্রত্যেকটা বিদ্যালয় থেকেই প্রত্যেক শ্রেণীর প্রথম এবং দ্বিতীয় কৃতি ছাত্রছাত্রীদের নিয়ে এই জেলার খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো দেখো সবাই নিজের নিজের দায়িত্ব পালন করছে। এখন দেখো প্রথমেই আমি এই যখন পতাকা উত্তোলনের জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি আবির দিয়ে আর চুন দিয়ে, ঠিক আছে। তো ঠিক এইভাবে যেহেতু মানে কোটাসুর সরস্বতী শিশু মন্দিরে পড়েছে, আর আমি ওই বিদ্যালয়েরই আংশিক দাদা ভাই, তো দায়িত্বটা আমারও বেশ কিছুটাই ছিল। তো সবাই সমানভাবেই হাতে হাত লাগিয়ে কাজ করছে যাতে এই খেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। তো এদিকে দেখো মোম ভাঙছে এক দাদা ভাই। তো মোম কি হবে না মশাল দৌড় হবে, মশাল দৌড়ের জন্য মশাল জ্বালিয়ে রাখার জন্যই মোম লাগবে। তো এখানে দুই দাদা ভাই মোম জ্বালাচ্ছে। এখানে দেখো স্কুল উপস্থিত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখো কোনো একটা স্কুল এসেছে, স্কুলের গাড়ি ঢুকে গেছে। তো দাদা ভাইদের এবং ভাই বোনেদের, স্কুলের ভাই বোনেদের মানে আমাদের বিদ্যালয়ের দিদি ভাইরা বরণ করে নিচ্ছে, ঠিক আছে। চন্দনে ফোঁটা দিচ্ছে আর ফুলের ফুল ছিটিয়ে তাদেরকে ওনাদেরকে বরণ করা হচ্ছে। তো সাথে আমি ভিডিও করছিলাম, সেই কারণে মানে আমাকেও আর কি বরণ করে নিল। তো এই দেখো ভাই বোন, বিদ্যালয়ের ভাই বোনেরা। তো দেখো সবাই ঠিক এইভাবে প্রত্যেককেই বরণ করা হবে, মানে যে জায়গা থেকে বিদ্যালয়ের গাড়িগুলো আসবে আর সেখানে সবাইকে বরণ করানো হবে। আর আমাকেও বরণ করে নিল দিদিভাইরা। দেখো আর এখানে দেখো চুনের দাগ দেওয়া চলছে। এখানে মানে হাই জাম্প লং লং জাম্পের যে জায়গাটা, সেই জায়গাতে চুন দিয়ে মানে সেই জায়গাটা একটু ঠিক করা চলছে। দাদা ভাইরা সবাই মিলে সহযোগিতা করছে।
তো সমস্ত কাজকর্ম শেষ করতে করতেই টিফিন টাইম হয়ে গেছে। তো এখন সবাই টিফিন করে নিচ্ছে, সমস্ত বিদ্যালয়ের মানে দাদা ভাই, দিদি ভাই এবং বিদ্যালয়ের ভাই বোনেরা। আর এখানে দেখো রান্না বান্না চলছে, যেহেতু দুপুরে লাঞ্চের মানে ব্যবস্থা আছে, দুপুরে মধ্যাহ্ন ভোজনের একটা আয়োজন আছে, তো সেখানে এখানে রান্না বান্না চলছে। আর এই কোটাসুর উচ্চ বিদ্যালয়ের ভিতরের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা হলো ভিতরের পরিবেশ, খুব সুন্দরভাবে সাজানো আছে। বিদ্যালয়ের উঠোনে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ এবং বড় বড় গাছও আছে। আর এখানেই খাওয়া দাওয়া চলছে, এখানে সব খাওয়া দাওয়া টিফিন খাওয়া দাওয়া চলছে। মুড়ি ছিল, ঘুগনি ছিল আর মিষ্টি ছিল একটা করে আর কি, নলেন গুড়ের মিষ্টি ছিল। দাদা ভাইরা খাচ্ছে, আমি ভিডিও করছি দেখে একটু হেসে দিল। তো যাই হোক, এখানে বরণ চলছে, এখানে বরণ চলছে, যারা অতিথি এসেছেন তো এখানে বরণ চলছে। আর বীরভূম জেলার খেলা যেহেতু, তো বীরভূমের মানে প্রত্যেক জেলা থেকেই একটা করে এসেছিল। আর মোটমাট বাইশটি যে মানে বিদ্যালয় নিয়ে খেলা হয়েছিল। বাইশটি বিদ্যালয়ের মধ্যে একুশটি বিদ্যালয় এসেছিল, আর একটা বিদ্যালয় আসতে পারেনি বা হয়তো কোনো কারণে আসা হয়নি, আসেনি। তো এই দেখো বিদ্যালয়ের মানে ভাই বোনেরা এখন বিদ্যালয়ের প্ল্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে সামনে। প্রত্যেকটা বিদ্যালয় প্ল্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাবার কারণে আমি ভিডিওটাকে কিন্তু দুটো পার্টে ভাগ করে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করছি, আর পরেও আবার মানে নেক্সট পার্ট টু এর ভিডিওতে আবার কিছুটা অংশ শুরু হবে। তো ভিডিও দেখো, একটা অংশ ভিডিও করতে ভুলে গেছি, মানে ভুলে গেছি না, মানে যাই হোক কোনো রকম ভিডিওটা করা হয়নি। মশাল দৌড় ছিল, মশাল দৌড় দিয়েই শুরু হয়েছিল আমাদের খেলা। তো তারপরে নৃত্য হয়েছিল বিদ্যালয়ের ভাই বোনদের নিয়ে। তো এই দেখো নৃত্য তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু কপিরাইট আসবে তো সেই কারণে আমি এই গানটা এখন দিইনি, এই গানটাকে আমি মিউট রেখেই আর কি দিয়েছি। তো এখানে শুরু হয়ে গেছে পিটি। বিদ্যালয়ের সমস্ত ভাই বোনেদের নিয়ে আমাদের বিদ্যালয়ের দাদা ভাইরা এখন পিটি করিয়ে নিচ্ছেন, তারপর খেলা শুরু হবে, মানে আমরা চলে যাব মূল পর্বে। তো দেখো সবাই মিলে কত সুন্দরভাবে একসাথে পিটি করছে। তো যাই হোক, এখন প্রত্যেক বিদ্যালয়ের ভাই বোনেদের নিয়ে পুরো মাঠটা একটু পরিক্রমা করা হচ্ছে। দেখো প্রত্যেক বিদ্যালয়ের দাদা ভাইরা সামনে আছেন, আর পিছনে বিদ্যালয়ের ভাই বোনেরা সামনে বিদ্যালয়ের প্ল্যাকেট ধরে আছেন। তো যাই হোক, এখন পুরো মাঠ পরিক্রমা চলছে। পুরো মাঠ পরিক্রমা হওয়ার পর শুরু হবে আমাদের মানে মূল পর্ব, মানে খেলার যে বিষয়, সেই মূল বিষয়গুলো শুরু হবে। তো ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাওয়ার কারণে আজকের ভিডিওটা তোমাদের দুটো ভাগে শেয়ার করছি, পুরো অংশটা কিন্তু আজকের ভিডিওতে নেই। তো যাই হোক, পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, পরের মানে বাকি অংশটা তোমরা পার্ট টুতে দেখতে পাবে। আজকে পার্ট ওয়ানে এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, ভিডিও শেষে অবশ্যই যে কথাগুলো না বললেই নয়, আমার চ্যানেলে আজকে যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাথে হ্যাঁ যদি এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অল করে রেখো কিন্তু বন্ধুরা, তাহলে কি সুন্দর সুন্দর ব্লগগুলো নোটিফিকেশনের মাধ্যমে তোমরা পেয়ে যাবে আর দেখে নেবে। সাথে থাকো আর পাশে থাকো, এটুকুই আশা করব। তো চলো বন্ধুরা, অবশ্যই আবারও বলবো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, সুন্দর সুন্দর লাইক করবে। ফিরে আসবো খুব তাড়াতাড়ি পরের পার্ট নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
শিশু মন্দির ডান দিকে বাঁ দিকে ঢুকছে কেন? ওই শিশু মন্দির কাদের? আয়াস, আয়াস। এক দাও, এক দাও, পাশে পাশে লাইন দিয়া। মহিষা, ঠিক আছে, হাত এক দাও, এক দাও, এক দাও, এক দাও। হাত তুলিয়ে আসবো, হাত তুলিয়ে আসবো সবাই। এক দাও, এক দাও।